আপনাকে আমার কখনো ঈশ্বর বলে মনে হয়নি আমি যখন ক্লাস এইটের ছাত্র ক্যান্সারে আমার বাবা মারা গেছেন ছয় ভাই বোন একবেলা ভাত জোটে একবেলা জোটে না হাতে সসপেন নিয়ে যখন পথে দাঁড়ানোর কথা তখন আমার হাতে এসেছিল আপনার গীত বিতান আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি সেদিন মনে হয়েছিল মানুষ খেতে না পাওয়ার কি কষ্ট সে কথা আপনার গীতবিতানে কোথাও লেখা ছিল না ক্যান্সারের কি কষ্ট সে কথাও লেখা ছিল না গীত বিতানে ছয় ভাই বোনের একজনকে ভিকারি হতে হবে একজনকে স্কুলে যেতে হবে এরকম অবস্থা যখন তখন গীতবিতান দিতে দিতে পারে পারে আপনার লেখা আমার সামনে তখন মাত্র দুটো পথ খোলা ছিল এক নিমগাছের নিচে কাপড় পেতে বসে পড়া দুই বন্দুকের নলি শক্তির উৎস চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান দুদিকে দুই দেয়ালে লেখা দুটো স্লোগানের মাঝামাঝি দাঁড়িয়ে পড়া কিন্তু আমি রাত জেগে আবিষ্কার করলাম পাতায় পাতায় আপনি আমাকে লিখে রেখে গেছেন পাতায় পাতায় সে কি হাহাকার পাতায় পাতায় কি কষ্ট পাতায় পাতায় কী ছটপটানি বিন্দু বিন্দু ঝরে জল জল নয় খিদে হ্যাঁ একটা গোটা পৃথিবীর খিদে লিখে রেখে গেছেন আপনি আপনাকে আমার ঈশ্বর বলে মনে হয়নি কখনো পাত্রী মনে হয়নি আপনাকে মনে হয়েছিল খেতে না পাওয়া বাবা মরে যাওয়া অভুক্ত একটা ছেলে যে কিনা কৃষ্ণনগর স্কুলে এক বেঞ্চে আমার পাশে বসত